Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ 25শে জুলাই AIDSO, AISA, AISF, PSU Paschimbanga রাজ্য কমিটি একত্রিত হয়ে একটি কর্মসূচি গ্রহণ করে। সংহতি মিছিলের আয়োজন করা হয় রামলীলা ময়দান মৌলালি দিয়ে শুরু হয়ে বাংলাদেশ হাইকমিশন অভিমুখে শেষ হয়। আজকের এই সংহতি মিছিলের মূলত বিষয় ছিল বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে রাষ্ট্র ও সরকারের মদতপুষ্ট সন্ত্রাসী বাহিনীর নৃশংস আক্রমণের বিরুদ্ধে আন্দোলনরত ছাত্র সমাজের প্রতি সংহতি জানিয়ে আজকের এই মিছিলের আয়োজন করা হয়। বাংলাদেশের ছাত্রছাত্রীদের উপর বাংলাদেশ সরকারের সন্ত্রাসী আক্রমণের বিরুদ্ধে আগামী দিনের ছাত্র লড়াইকে মজবুত করতে, নিজের হকের লড়াই লড়তে ছাত্র সংগঠন একত্রিত হয়ে আজকের এই সংহতি মিছিল করে। গোটা ছাত্র সমাজের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ সেনা এবং পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের ওপর। এই দমন প্রেরণ ও সন্ত্রাসী দেশ জুড়ে প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রী ও জনতা শহীদ হয়েছে। তারই প্রতিবাদে আজকের এই সংহতি মিছিল।
সমাজের সঙ্গে আলোচনা করুক এই দাবিতে, অবিলম্বে এই স্বৈরাচার বন্ধ হোক এই দাবিতে আজকে AIDSO, AISA, AISF এবং PSU এই চারটি ছাত্র সংগঠন আমরা
চলো একটু চলো, একটু চলো। তোমাদের মোবাইল অনেক
একটু ব্যানারটা টান টান করে ঘুরে যাচ্ছে
আন্দোলন গড়ে তুলেছে। সেই আন্দোলনে সেই দেশের সরকার অত্যন্ত স্বৈরাচারী ভূমিকা পালন করছে এবং সেই দেশে প্রায় একটি গণহত্যার পরিস্থিতি সৃষ্টি করতে চলেছে। আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক
চলো একটু চলো, একটু চলো। তোমাদের মোবাইল অনেক।
একটু ব্যানারটা টান টান করে ঘুরে যাচ্ছে
একটু নিয়ে নি।
সমাজের।
আজকে আপনাদের মিছিলের এই রাজপথে কেন
আজকে আমরা পশ্চিমবাংলার চারটে বামপন্থী ছাত্র সংগঠন এআইডিএসও, এআইএসএ, এআইএসএফ এবং পিএসইউ আমরা আজকে রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে বাংলাদেশে বিগত কয়েকদিন ধরে সেদেশের রাষ্ট্র এবং সরকার সেদেশের একটি গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে যে ধরনের নৃশংস অত্যাচার চালাচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রী জনতাকে তারা হত্যা করেছে, সেই দেশের একটি গণতান্ত্রিক দাবির ভিত্তিতে যে আন্দোলন চলছিল, আমরা ভারতবর্ষের ছাত্র সমাজ সেই দেশের যে স্বৈরাচারী সরকার, সেই দেশের স্বৈরাচারী সরকার ছাত্র আন্দোলনের উপর যে কায়দায় নৃশংস আক্রমণ করছে, অসংখ্য মানুষ সেখানে শহীদ হয়েছেন, ছাত্র সমাজ এই যৌক্তিক যে আন্দোলন, যে গণতান্ত্রিক আন্দোলন, সেই গণতান্ত্রিক আন্দোলনে এখনও তারা সরকারের যে স্বৈরাচারী ভূমিকা তাকে সম্মুখীন করছে। আমরা এই চারটি ছাত্র সংগঠন ভারতবর্ষের যে গণতন্ত্রপ্রিয় ছাত্র সমাজ তাদের পক্ষ থেকে আজকে kolkata র মতো একটি ঐতিহ্যশালী বামপন্থী আন্দোলনের, গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান এই শহরে আমরা একত্রিত হয়েছি। এই kolkata সহ পশ্চিমবাংলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আজকে এই প্রতিবাদে অংশগ্রহণ করছে। ফলে আমরা চাই যে আজকে আমরা চারটি ছাত্র সংগঠন একত্রিত হয়েছি, কিন্তু ভারতবর্ষের যতগুলি গণতান্ত্রিক বামপন্থী ছাত্র সংগঠন আছে এবং যারা বামপন্থী মনস্ক গণতান্ত্রিক মনোভাবাপন্ন ব্যক্তিবর্গ, তারা একত্রে গোটা বিশ্বের যে সরকারগুলো যে স্বৈরাচারী পদক্ষেপ নিচ্ছে, এমনকি আমাদের দেশেও যে সরকারগুলো স্বৈরাচারী ভূমিকা নিচ্ছে তার বিরোধিতা আমরা করছি। আমরা দাবি করছি যে গোটা বিশ্ব জনমতের ভিত্তিতে বাংলাদেশের সরকার সেখানে ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনা করুক, ছাত্রছাত্রীদের সঙ্গে তাদের দাবি নিয়ে যে গণতান্ত্রিক পদ্ধতি, সেই গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করুক, এই যে গণহত্যার মতো একটি ঘটনা ঘটাচ্ছে সেখান থেকে বিরত থাকুক। আজকে আমাদের এই রামলীলা ময়দান থেকে মিছিল bangladesh হাই কমিশন পর্যন্ত যাবে। বাংলাদেশের সরকারের যে প্রতিনিধি kolkata য় আছে তাদের কাছে আমরা ভারতবর্ষের গণতান্ত্রিক বামপন্থী ছাত্র সমাজের যে দাবি সেটা তুলে ধরতে চাই, সেখানে আমরা পৌঁছব।
তাদের সিদ্ধান্ত এক্ষেত্রে তাদের সিদ্ধান্তই মূল। আমরা ভারতবর্ষ থেকে এই কথা বলে দিতে পারি না যে সেখানে সংরক্ষণের প্রশ্নে তারা কি অবস্থান নেবে। আমরা এটুকু মনে করি যে একটা গণতন্ত্রে সমস্ত যারা ছাত্র যুবরা ওখানে আন্দোলন করছে, তাদের যদি কোনো দাবি থাকে, তাদের যদি কোনো প্রশ্ন থাকে, তারা সেই প্রশ্নটাকে সামনে আনতে পারেন এবং তারা সেটা নিয়ে আন্দোলন করতে পারে এবং তার অধিকার যে কোনো গণতান্ত্রিকভাবে গণতান্ত্রিক দেশে সেই অধিকার থাকা দরকার। আমরা সেই জন্যেই আজকে পথে রয়েছি এবং এটাই আমাদের মূল জায়গা।
আপনার নাম বলে।
আমার নাম রিতম মাঝি, আমি আইসার থেকে।
শহীদের সংখ্যা আজকে আমাদের কাছে নেই। অসংখ্য গুম খুন হয়ে যাওয়া যে সমস্ত প্রতিবাদী মানুষ, তাদের উদ্দেশ্যে তাদের যে স্মারক হিসেবে তাদের যে
দেশে দেশে শান্তিপূর্ণ গণ আন্দোলনের উপর পুলিশি আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দেশে দেশে ছাত্র আন্দোলনের উপর রাষ্ট্রের নৃশংস আক্রমণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।